পাহাড়ে অস্থিরতা সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। পার্বত্য চট্টগ্রামে সাম্প্রতিক অস্থিরতার ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার একুশে সেপ্টেম্বর সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেছেন। মির্জা ফখরুল বলেন, পার্বত্য চট্টগ্রামের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটনা মনে করি না, এর পিছনে ষড়যন্ত্রকারীরা রয়েছে, জড়িত রয়েছে। এদিকে শূন্য শূন্যতার সুযোগ নেওয়া, অন্যদিকে জিও পলিটিক্সে যে পরিবর্তন ঘটছে, মায়ানমারকে কেন্দ্র করে ভারতের মণিপুরে মণিপুরের যে বিদ্রোহ, এই ঘটনাগুলো ভেরি সিগনিফিক্যান্ট বলে মনে করি, তবে এখনও কমেন্ট করা ঠিক হবে না বলে উল্লেখ করেছেন মির্জা ফখরুল ইসলাম। পার্বত্য চট্টগ্রামের প্রসঙ্গ টেনে তিনি বলেন, যেমন গতকাল মেইন ঘটনাটা ঘটেছে, আমাদের দলের দীপেন দেওয়ান আমাকে ফোন করে বললেন, স্যার ইমিডিয়েটলি কারফিউ দিতে বলেন, কারফিউ ছাড়া এখানে নিয়ন্ত্রণ করা সম্ভব না। তখন আমি জানার পর যাদের চিনি তাদের জানানোর পরে কারফিউ হয়নি, একশো চুয়াল্লিশ ধারা জারি করে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে। ঠিক এফেক্ট এফেক্টেড কন্ট্রোল দ্বারা তারা করতে পারেনি, অর্থাৎ সরকার এফেক্টিভ কন্ট্রোল করতে পারেনি এই বলে মন্তব্য করেন। এর মধ্য দিয়ে একটি ঘটনা বা একটি চক্র লাভবান হচ্ছে। এই ঘটনা যে একটি একটা দেরি হচ্ছে, এটা কিন্তু ক্ষতির ব্যাপার হচ্ছে। এই এই অবস্থায় বিএনপির পরামর্শ কি জানতে চাইলে তিনি বলেন, আমাদের পরামর্শ হচ্ছে রেগুলার পলিটিক্যালি পার্টির সঙ্গে, বিশেষত বিশেষত মেইন পলিটিক্যাল পার্টি যারা আছে তাদের সঙ্গে ডায়লগ করা এবং দেশের যে সমস্ত সমস্যা রয়েছে সে সমস্ত সে সমস্ত সমস্যা সমাধানের জন্য বিভিন্ন পার্টির কাছ থেকে পরামর্শ নেওয়া, তারপরে সরকারের উচিত দেশকে পরিচালিত করা, এই বলে তার মতামত ব্যক্ত করেছেন। অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম তার মতামত ব্যক্ত।